নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় আমি প্রীতি আপনাদের সকলকেই জানাই সুস্বাগতম। আজকেও আপনারা শুনছেন লেখক প্রেমাঙ্কুর আতর্থীর লেখা অলৌকিক গল্প পুরাতন কলকাতা। এটি দ্বিতীয় এবং অন্তিম পর্ব। আবার চলা শুরু হলো, চলার যেন আর বিরাম নেই। জনশূন্য রাস্তা, মধ্যে মধ্যে গ্যাসের থামগুলো পাহারার মতন চোখ চেয়ে দাঁড়িয়ে আছে। এদিকে হেঁটে হেঁটে আমার হাঁটু দুটো ভেঙে পড়বার জোগাড়। এক জায়গায় এসে আবার একটা সুবিধে উপস্থিত হওয়ায় তাকে বললাম, আমি তাহলে চললাম, আর চলতে পারছি না। তরুণী বললে, আর একটু চলো না, এই তো এসে পড়েছি। দেখো ওই লোকটা অনেকক্ষণ থেকে আমাদের পিছু নিয়েছে, ওকে তাড়াতে পারো? হঠাৎ বৃদ্ধার কর্কশ কণ্ঠে চমকে উঠলাম। সে বললে,
বোমা, ও কি হচ্ছে? ওই জন্যে তোমায় নিয়ে রাস্তায় বেরোতে চাইনি।
বৃদ্ধার কথায় কান না দিয়ে অগ্রসর হলাম। দু এক পা চলেই দেখি অন্য ফুটপাত দিয়ে দেওয়ালের সঙ্গে ঘেঁষে একটা লোক এগিয়ে চলেছে। লোকটাকে এতক্ষণ একেবারে দেখতেই পাইনি। আমি অন্য ফুটপাতে গিয়ে কোনো রকমের ভনিতা না করে একেবারে তার হাত চেপে ধরে বললাম,
রাস্কেল, ভদ্রলোকের মেয়ে ছেলের পিছু নেওয়া, যাও নিজের কাছে চলে যাও।
লোকটা বোধহয় আমার কথার প্রতিবাদ করতে যাচ্ছিল, কিন্তু তাকে সে অবসর না দিয়ে
আবার বললাম, এইখান থেকে এক পা এগিয়ে কি ছুরি দিয়ে পেট ফাঁসিয়ে দিয়েছি।
খলিল গুন্ডার নাম শুনেছ? বাঁচতে চাও সরে পড়ো। লোকটা অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। আমি ছুটে রাস্তা পার হয়ে আবার তাদের অনুসরণ করতে লাগলাম। একবার ফিরে দেখলাম লোকটা তখনও দাঁড়িয়ে আছে। আরও অনেকক্ষণ চলার পর তারা একটা সরু গলির মধ্যে ঢুকল। দু পা গিয়েই বৃদ্ধা দাঁড়িয়ে চারপাশের বাড়িগুলো দেখতে লাগল। তার রকম দেখে মনে হলো যেন তারা ভুল করে এই গলির মধ্যে ঢুকে পড়েছে। ঠিক সেই সময় বড় রাস্তায় একটা গাড়ির শব্দ শোনা গেল।
গাড়ির ভেতর থেকে একটা লোক চেঁচিয়ে গাড়োয়ানকে বলছিল, এই গলি, এই গলি। ঘাড় ফিরিয়ে দেখতে না দেখতে গাড়িটা গলির মধ্যে ঢুকে একেবারে আমাদের ঘাড়ের ওপর দিয়ে এসে পড়বার উপক্রম হলো। বৃদ্ধা তাড়াতাড়ি গাড়ির এক পাশে গিয়ে দাঁড়ালো। আমি আর তরুণী অন্য পাশে রয়ে গেলাম। গাড়ির মধ্যে দেখি সেই লোকটা, সে আর পায়ে না হেঁটে একখানা গাড়ি ভাড়া করেছে। সে এক দৃষ্টে তরুণীর দিকে তাকিয়েছিল। আমার চোখে চোখ পড়তেই অন্যমনস্ক হয়ে গেল। তরুণী এবার আগে আমায় বললে, বড় কষ্ট হয়েছে তোমার না? কষ্ট যে হচ্ছিল তার প্রকাশ করবার নয়, যেমন দেহে তেমনই মনে। তবু বলতে হলো, না কষ্ট কিসের, আর কত দূর? তরুণী হেসে বললে, এই যে এবার ঠিক এসে পড়েছি। ঠিক সেই সময় রাত্রির অন্ধকার তোলপাড় করে চিৎকার উঠল, বেলা হ্যায় রে বেলা বল, মানে বলো হরি হরি বল। শ্মশান যাত্রীদের সেই বীভৎস চিৎকারে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। নিজেকে সামলে নেওয়ার আগেই তরুণী বাবা গো বলে একটা অস্ফুট চিৎকার করে দু হাত দিয়ে একেবারে আমার গলা জড়িয়ে ধরলে। সমস্ত ব্যাপারটা ঘটতে বোধ হয় এক মিনিটের বেশি সময় লাগেনি। গাড়ির ভেতর থেকে সেই লোকটা গলা বাড়িয়ে আমাদের দুজনকে সেই অবস্থায় দেখে হতাশভাবে ধপাস করে বসে পড়ল। গাড়িখানা গড় গড় করে এগিয়ে গেল। তরুণীর একখানি শিথিল হাত তখনও আমার কাঁধের ওপর পড়েছিল। গাড়িখানা সরে যেতে বৃদ্ধা আমাদের সেই অবস্থায় দেখতে পেয়ে আমায় একটা বিশ্রী গালাগাল দিয়ে বললে,
চলো তোমায় দেখছি।
তার কথা শুনে ক্রোধে আমার সমস্ত শরীর জ্বলতে লাগল। ইচ্ছে হচ্ছিল তার গলাটা টিপে সেইখানেই শেষ করে ফেলি। আমার প্রতি বক্তব্য শেষ করে সে তরুণীকে বললে,
রাস্তার মাঝে খুব ঢলানটায় ধরলে যা হোক, চলো এগোলি নয়।
তারা গলি থেকে বেরিয়ে আবার বড় রাস্তায় পড়ে চলতে লাগল। সেই যে লোকটা গাড়ি নিয়ে গলির মধ্যে ঢুকে পড়েছিল, গলিটা সরু বলে কচুয়ান আর গাড়ি ঘোরাতে পারল না। গাড়ি সিধে গলির মধ্যে ঢুকে গেল। লোকটা একবার উজবুকের মতো জানলা দিয়ে মাথা বাড়িয়ে শেষ দেখা দেখে নিলে। বড় রাস্তায় পড়ে আবার চলা শুরু হলো। কারো মুখে কোনো কথা নেই। অন্ধকারের ভেতর দিয়ে চলেছি। আবার মনে হতে লাগলো আমি যেন এই ধরার প্রথম পুরুষ, প্রথম নারী তরস মুগ্ধ আমার মন আমাকে টেনে নিয়ে চলেছে যার পেছনে। কে সেই নারী? কোথায় সে যাবে? কেন যাচ্ছি কিছুই জানি না। যুক্তি তর্ক কিছু নয়। নারীর পশ্চাতে পুরুষ এইভাবেই ছুটতে থাকবে। নারী ও পুরুষের সৃষ্টিকর্তার এই বিধান। নারী ও পুরুষের মাঝে বিশাল সংসার বারবার বাধার দেওয়াল তুলে দেবার চেষ্টা করছে। ওই বিশ্রী বুড়িটা যেন তারই চিহ্ন। চিন্তা করতে করতে কতক্ষণ কেটে গেল, কত গলি পার হয়ে গেলাম কিছুই দেখিনি। হঠাৎ তরুণী এক জায়গায় এসে দাঁড়ালো। বুড়ি বললে,
আবার কি হলো, দাঁড়ালে কেন?
আমি তার কাছে এসে দাঁড়াতেই সে আমায় চুপি চুপি বললে, কাল রাত্রি এগারোটার পর আমাদের বাড়ির নিচে এসে দাঁড়িও, তোমার সঙ্গে আমার বিশেষ কথা আছে, বলো আসবে? আমি বললাম, নিশ্চয়ই আসবো। তরুণী বললে, তোমার জন্যে উপরে একটা জানলায় আমি অপেক্ষা করব। বুড়ি বোধ হয় আর সহ্য করতে পারলে না, সে চেঁচিয়ে উঠল,
ধন্যে মেয়ে যা হোক।
তরুণী আর কিছু না বলে এগিয়ে চলল। কিছু দূর গিয়ে তারা একটা বাড়ির মধ্যে ঢুকে গেল। ঢুকবার সময় সে আমাকে ইশারা করে চলে যেতে বললে। তারা ভেতরে চলে গেলে আমি তাদের বাড়িখানা ভালো করে দেখতে লাগলাম। দোতলায় সারি সারি তিন চারটে জানলা। ঊর্ধ্বমুণ্ড হয়ে জানলাগুলো দেখছি। এমন সময় বুড়ির কণ্ঠস্বর কানে গেল,
এই যে, এখনো দাঁড়িয়ে আছো?
ওপরে একটা জানলায় সাদা মতন কি একটা দেখা গেল, কিন্তু সেই দিকে দেখবার আর অবসর ছিল না। নিচে চোখ নামিয়ে দেখি তাদের রকের ওপর দুটো সন্টা লোক লাঠি হাতে দাঁড়িয়ে আমাকে দেখছে। লোক দুটোকে দেখেই আমার শান্ত লগবগে পা দুটোতে কে যেন স্প্রিংয়ের দম লাগিয়ে দিলে। এক মুহূর্ত আর সেখানে অপেক্ষা না করে দৌড় দিলাম।
দূর থেকে মারো মারো পাহারাওয়ালা, খুন করব ইত্যাদি নানা প্রকার শ্রবণের পীড়াদায়ক কথা উড়ে আমার কানে এসে পৌঁছতে লাগল। দৌড় দৌড় দৌড়, আড়াই ঘন্টা ধরে যে পথটা তাদের পিছন পিছন গিয়েছিলাম, ঠিক পনেরো মিনিটে সেই রাস্তা পার হয়ে ফিরে এলাম। বাড়িতে এসে বিছানায় পড়তে না পড়তে ঘুম। সমস্ত ব্যাপারটা ভালো করে চিন্তা করবার অবসরও হল না। রবিবার সকালে রামদাস যখন এসে ঘুম ভাঙিয়ে দিয়ে গেল, তখন বোধহয় বেলা দশটা। সর্বাঙ্গে দারুণ বেদনা, মাথাটা এত ভারী যে তুলতে কষ্ট হতে লাগল। বিছানায় উঠে বসেই মনে হলো, যা থাকে কপালে, আজ দেখা করতে যেতেই হবে। খাট থেকে নেমে আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই নিজের দেহের দিকে চেয়ে দেখি, সর্বনাশ, বসন্তে আমার সর্বাঙ্গ ছেয়ে গেছে। তারপর প্রায় দু মাস ধরে জমে মানুষে টানাটানি, সে ইতিহাস আর শুনে কি হবে। নিজের গায়ের বিকট গন্ধে দম বন্ধ হয়ে অজ্ঞান হয়ে পড়তাম। স্বপ্ন দেখতাম যে সেই তরুণী তার অঞ্চল ভরে সৌরভ এনে আমার সর্বাঙ্গে ছড়িয়ে দিচ্ছে। একদিন রাত্রি তখন প্রায় দ্বিতীয় প্রহর। রোগের যন্ত্রণা আর সহ্য করতে না পেরে আমি গায়ের কাপড়খানা কড়ি কাঠে ঝুলিয়ে ফাঁসিতে আত্মহত্যা করবার উদ্যোগ করছি। ঘরের মধ্যে কেউ নেই, দরজাটা খোলা রয়েছে, গলায় ফাঁস পরাচ্ছি। এমন সময় স্পষ্ট দেখলাম সেই তরুণী ছুটে এসে আমার হাতখানা ধরে দাঁড়ালো। সে বললে, এ কি করছো? রোগের মধ্যে অজ্ঞান অবস্থায় আমি তাকে এতবার দেখেছি যে তার এই আশাটা আমার কাছে যেন খুবই স্বাভাবিক বলে মনে হলো। আমি সেই নারীকে বললাম, আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, দুদিন বাদে তো মরেই যাব, কেন এত কষ্ট সহ্য করি? সে বললে, তবে তোমাকে যে আমার অনেক কথা বলবার আছে, আমার কথা না শুনেই মরবে? মনে হলো, তাই তো, সুন্দরী তোমার কথা না শুনে কি করে মরি? আমি তাকে বললাম, কবে তুমি তোমার কথা বলবে? সে হেসে বললে, তুমি সেরে ওঠো, তোমার সঙ্গে অনেক কথা আছে।
আত্মহত্যা করা আর হলো না আমার। আবার বিছানায় পড়ে ছটফট করতে লাগলাম। রোগ সেরে যাবার পর প্রথমেই আমি সেই সুন্দরীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু দেখলাম যে সে বাড়ি ভেঙে ট্রামের আস্তাবল বাড়ানো হচ্ছে। সেখানে কত খোঁজ করলাম, কিন্তু কেউ তার সন্ধান দিতে পারলে না। তারপর কয়েকটা বছর ধরে তার দেখা পাবার আশায় সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, কিন্তু দেখা পাইনি। জীবনে তারপর অনেক সুন্দরীর অনেক কথা শুনেছি, হয়তো আরও অনেকের অনেক কথা শুনতে হবে, কিন্তু সেদিন রাতের সেই অপরিচিত সুন্দরী আমায় কি যে বলতে চেয়েছিল সে কথা চিরকাল রহস্যের আবরণে ঢাকা থাকল। উপেন চুপ করতে মন্মথ বললে, তোমার পলাতকা সুন্দরীর উদ্দেশ্যে এক পেগ হুইস্কি খাওয়া যাক। এই বই দোঠো বাড়া প্যাক হুইস্কি।